জোরে পুরো 8 দিন এক জায়গায় যেতে।
চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার সুটিয়া গ্রামের মোদাচ্ছের আলী তরফদার ও সুমাইয়া আক্তার সুইটি দম্পতির ঘরে একসঙ্গে চারটি সন্তান জন্ম নিয়েছে। বৃহস্পতিবার বিকেলে যশোর আদ্দিন সকিনা মেডিকেল হাসপাতালে এক ছেলে ও তিন মেয়ে সন্তান জন্মগ্রহণ করে। মোদাচ্ছের আলী তরফদার পেশায় একজন সিরামিক কোম্পানির মার্কেটিং এক্সিকিউটিভ অফিসার। তিনি ও তার পরিবার একসঙ্গে চার সন্তান পেয়ে দারুণ খুশি। তবে মধ্যবিত্ত পরিবারের হওয়ায় চার সন্তান লালন পালনের জন্য কিছুটা ভাবনায় পড়েছে পরিবারটি।
হ্যাঁ, আমার ছেলের এটা 3 নম্বর ছেলে। বিয়ের 3 বছর পর আল্লাহ 4টে বাচ্চা দিয়েছে। তারা সুস্থ, একটা ছেলে 3টে মেয়ে। তার আল্লাহর রহমত তারা সুস্থ এবং আমরা খুশি, আমাদের পরিবার থেকেও সব খুশি। আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ। এতে আল্লাহ যেন আমাদের তাদের সুস্থ রাখে এবং সুস্থভাবে মানুষ করতে পারে, সেই আল্লাহর উপর ভরসা। আল্লাহ আপনারাও দোয়া করবেন, আল্লাহর কাছে আমরা সেই চাচ্ছি।
আমার বিয়ের ৩ বছর পর আমার ৪টা সন্তান হয়েছে, ৩টা মেয়ে একটা ছেলে। আমি অনেক খুশি, আল্লাহ দিছে আমার, অনেক খুশি আমি।
আমার ভাইয়ার ৪টা বাচ্চা হয়েছে, আমরা খুবই আনন্দিত। একসাথে আমরা এভাবে ৪টা বাচ্চা চাচা হতে পেরেছি, আমরা খুবই আনন্দিত। তারাও খুব সুস্থ আছে। আমার ভাইয়া ভাবিও অনেক ভালো আছে, বাচ্চারাও অনেক ভালো।
বিয়ের ৩ বছর পর একসাথে চার সন্তানের মা হতে পেরে আনন্দে আত্মহারা সুমাইয়া আক্তার সুইটি। তিনি বলেন, প্রথমে ভেবেছিলাম দুই সন্তান হবে, কিন্তু চারজন এসেছে। এটা সত্যিই আল্লাহর বিশেষ রহমত। আমার বাচ্চাদের জন্য সবার কাছে দোয়া চাই।
মা, একটা মেয়ের কাছে মা হওয়ার অনুভূতি তো ভালোই হবে, সে একটার ক্ষেত্রেই হোক আর চারটার ক্ষেত্রেই হোক। এখন আল্লাহ দিয়েছে, আল্লাহ মানুষ করে দেবে। আমি খুবই অল্প বয়সে আমার প্রথম সন্তান আমার চারটা। আল্লাহ তাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, সবাই এই দোয়াই করবেন। আল্লাহ আমার হচ্ছে চারটা খুশি করে দিয়েছে, শুকরিয়া আদায় করি আল্লাহর কাছেও। এখন বাবার মতো হইলেও আমার সন্তান, মার মতো হইলেও আমার সন্তান। এই সবাই বলছে বাবার মতো হয়েছে, তারপরে কেউ বলছে দাদার মতো হয়েছে, কেউ আল্ট্রাসাউন্ডে দুইটা বাচ্চা বলেছিল ডাক্তারে, কিন্তু পরে চারটা। এখানে এসেও আল্ট্রাসাউন্ড করেছিলাম যেদিন বাচ্চা হয় সেই দিন, এনারাও দুইটাই বলেছিল, কিন্তু হচ্ছে ওটিতে যাওয়ার পরে দুইটার পরে আরও দুইটা বাচ্চা ডাক্তারে বলছে আছে।
নবজাতকদের শারীরিক অবস্থা ভালো রয়েছে বলে জানিয়েছেন হাসপাতালটির চিকিৎসক মঞ্জুয়ারা খাতুন। তিনি বলেন, ৪টি সন্তান হওয়ায় মা ও শিশুদের বিশেষ যত্নের প্রয়োজন হচ্ছে। অবাক করার বিষয় হলো, গর্ভাবস্থায় আল্ট্রাসোনোগ্রাফিতে মাত্র ২টি শিশুই ধরা পড়েছিল, কিন্তু জন্মের সময় দেখা যায় মোট ৪টি সন্তান হয়েছে। এমন ঘটনা বিরল হলেও অসম্ভব নয়।
এখানে সবাই জানতো যে দুটো বাচ্চা হবে, ফ্যামিলি ওইভাবে প্রিপেয়ার, দুটো বাচ্চা ভর্তি রাখা লাগতে পারে, ছোট ছোট বাচ্চা হচ্ছে 34 সপ্তাহ। তা প্রথমে দুটো বাচ্চা বের করার পরে যখন প্লাসেন্টা আউট করা হচ্ছিল তখন ম্যাডাম নিজেই বলছে আরেকটা বাচ্চা আসছে, কেউই জানে না। তখন বলছে আরেকটা ট্রে নিয়ে আসেন, আরেকটা বাচ্চা আসছে। পরবর্তীতে যখন আবার উনি প্লাসেন্টা আউট করতে গিয়েছে তখন বলছে আরেকটা মাথা আসছে, তার মানে আরেকটা বাচ্চা। তা তখনই একটা হট্টগোল অবস্থা পরিস্থিতি। পরে যে দেখি যে না, চারটা বাচ্চা হয়েছে এবং চারটা বাচ্চাই সুস্থ আছে।
মোদাচ্ছের সুইটি দম্পতির পরিবার নতুন অতিথিদের স্বাগত জানাতে প্রস্তুত। তবে মধ্যবিত্ত পরিবার হওয়ায় ৪ শিশুর লালন পালন নিয়ে কিছুটা চিন্তিতও তারা। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.